কোরআন হাদিসে যেইটা সেটা বলতেই হইব। হোক আপনি যেই হন মসজিদের, আপনি সভাপতি হন, সেক্রেটারি হন, কেশিয়ার হন, গণ্যমান্য হন, যেই হন, আপনাকে কথা বললে, আপনার চেহারার দিকে তাকে কথা বললে আমি আপনাকে সহি কথা শুনিতে পারবো না। এদিকে আমি মসজিদে থাকতে বুঝতেছি এত ট্যাক্সি বক্সিট বাজতাছে, অবাক হয়ে গেলাম গা। এখানে না কবরস্থান আছে, এই কবরস্থানগুলো না আপনার বাবা মারা শুয়ে আছে, এই কবরস্থানগুলো না আপনার আত্মীয় স্বজনরা শুয়ে আছে, তারা কি কবরে আপনার এই আচরণটার মধ্যে খুব আরামে আছে, খুব শান্তিতে আছে? আরে কবর থেকে তারা আপনার জন্য বদদোয়া করতেছে। কথা ঠিক না বেঠিক? যারা করছেন এরা ভুল করছেন, জীবনে অনেক বড় ভুল করছেন। জিন্দেগিতে এরকম ডেক্সিট বক্সিট বাজাইবেন না। থার্টি ফাস্ট নাইট, তুমি মুসলমান, তুমি কেন এগুলো পালন করতে যাইবা বিধর্মীদের কালচার? থার্টি ফাস্ট নাইট ভালো মতন পালন করছেন, করছেন তো, হাজার হাজার পাখি মারছেন, কত বৃদ্ধদেরকে কষ্ট দিচ্ছেন, নাবালিক শিশু এই আতশবাজি পুটকাবাজির আওয়াজে মারা গেল। এই আতশবাজি পুটকাবাজি যা কিছু হইল, বুম ফুটাইলেন, সোয়াব হইল কয় টাকার? সোয়াব কতটুকু হয়েছে? অনেক সোয়াব হয়েছে। সোয়াব তো হয়ই না, আরো বরং কি হয়েছে? জোরে বলেন। গুনাহ করছেন, এখানে স্বীকার করলে সমস্যা নেই, আল্লাহর কাছে মাপ চাইতে। থার্টি ফাস্ট নাইট এটা কি আমাদের জন্য কোনো পালনীয় কোনো বিষয়? আজকে রজবের কয় তারিখ জানি না, আজকে রজবের দুই তারিখ, দুই তারিখ না তিন তারিখ, আর জানুয়ারিরও তিন তারিখ। যখন রজবের চাঁদ উঠছে তখন আপনার জন্য বরকত শুরু হয়ে গেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এইটার খবর আমাদের নাই, আমাদের খবর আছে থার্টি ফাস্ট নাইট এসে। আমি মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাছি, আমার সন্তান, আমার নাতিপুতি, যুবক যারা আছে, এরা থার্টি ফাস্ট নাইট যে পালন করবো, হুজুররা এসে জিজ্ঞেস করছিলেন, হুজুর এটা জায়েজ না না জায়েজ করতে দিমুনি? জিজ্ঞেস করেন নাই। যত জিজ্ঞেস করতে পারেন হুজুরে কেমনে পেছে হালান যায়, পেছের কথা জিজ্ঞেস করতে পারেন, ইমাম মুয়াজ্জিনরে কেমনে পেছে ফালান যায় এগুলি জিজ্ঞেস করতে পারেন। এটা কি আপনার জিজ্ঞেস করার দরকার ছিল না? আমার সন্তানরা, আমার নাতিপুতি, এই যুবকরা যে কাজটা করতেছে, কি করন যায় হুজুর? এই একটা রাতের বিধর্মী কালচারে একটা রাত যারা পালন করছেন, জাহান্নামে যাওয়ার জন্য এটা যথেষ্ট। জাহান্নামে যাওয়ার জন্য এটা কি শুধু যথেষ্ট না, জাহান্নামে গেলেন শেষ। এই একটা রাতের জন্য আপনার কি পরিমাণ আযাব হবে কল্পনা করতে পারবেন না, কি পরিমাণ আযাব হবে বইলা বুঝাইতে পারবো না আপনাদেরকে, বইলা কি করতে পারবো না, এটা বুঝাইতে পারবো না। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা যে বান্দাকে যে জান্নাতে দিবেন, জান্নাত যে আল্লাহ বানাইছেন, এই জান্নাতটা এমন একটা জান্নাত যে জান্নাতটা কোনো পৃথিবীর মানুষ কখনো চোখে দেখে নাই। কি বলেন, চোখে দেখছে? মানুষ চোখে দেখে না। মালা আইনুন রাআত, কেউ চোখে দেখতে পারে নাই। জান্নাতের বর্ণনা কোরআন হাদিস থেকে মানুষ মুফাসসিরদের কোরআনে, মুফাসসিরদের জবানে বিভিন্ন ওয়াজ মাহফিলে অনেক শুনেছে। যতই শুনুক, নবীজি হাদিসের মধ্যে বলছেন, ওয়ালা উযুনুন সামিআত, এই কান দিয়া যতই শ্রবণ করুক, জান্নাতের নাজ নিয়ামত এত সুন্দর নাজ নিয়ামত, কান কোনোদিন এটা শুনে আর শ্রবণ করে শেষ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু কি এখানেই শেষ? নবীজি এবার বললেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষের অন্তর, মানুষের দিল দেমাগ কল্পনাও করতে পারবে না জান্নাতের নাজ নিয়ামত কেমন, জান্নাতের নাজ নিয়ামত। ঠিক হাদিসের এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আবার লেখা আছে, তদ্রূপভাবে জাহান্নামের আযাব এমন আযাব মানুষের অন্তর কোনোদিন দেব দেমাগ কল্পনা করতে পারবে না। নবীজি যখন মেরাজে গেছেন, জাহান্নামের আযাব দেখে নবীজি বেহুশ হয়ে গেছেন। জাহান্নামের আযাব তো পরের কথা, জাহান্নামের দরজার মধ্যে যে ফেরেশতা ছিল, প্রহরী ছিল, এই ফেরেশতার চেহারা দেখাও নবীজি ভয় পাইয়া গেছেন। সেজদার মধ্যে নবীজি সাথে সাথে সেজদার মধ্যে লুটাইয়া গেছেন। নবীজি বলছেন, আল্লাহ আমার এই উম্মতকে, আমার উম্মত কত পাপাচারী থাকবে, গুনাহগার থাকবে, তাদেরকে জাহান্নামের শাস্তি আপনি দিয়েন না। মনে করেন আমাদেরকে জাহান্নামে দিয়া দিল, জাহান্নামে নিয়ে আরামে বসায় খাওয়াইবো আল্লাহ, নাকি দুনিয়ার জেলখানার মতন? দুনিয়ার জেলখানার অপরাধীরা, নেতারা, খেতারা, এরা যদি অপরাধ করে, টাকা পয়সাওয়ালা লোক থাকে, এরা যদি জেলখানায় যায়, এক জামাই আদরে রাখে, জেলখানার ভিতরে টিভি দেয়, জেলখানার ভিতরে খাওয়ন দেয়, বিআইপি খাওয়ন দেয় বাইরের থেকে, তারপরে সব কিছুই আছে জেলখানায়, নেট নুট যা আছে সব ব্যবহার করতে পারে। অক্ষান্তরে যদি কোনো কি থাকে, ওই জেলখানার ভিতরে যদি কোনো ক্ষমতা নাই, টাকা পয়সা নাই, পাওয়ার কমওয়ালা মানুষ যদি থাকে তাকে সুযোগ সুবিধা দেয় না। তো দুনিয়ার যারা পাওয়ারওয়ালা জেলখানায় থাকে এখন তো জামাই আদরে রাখে। তা আপনারা আমাকে কি জাহান্নামে এইরকম ভাবে দিয়া জামাই আদরে রাখবো আল্লাহ? কেমনে রাখবো? এমন গুতান গুতাইব এইখানে, আর ওইখান থেকে বাঁচার কোনো উপায় নাই। কোনো উপায় আছে? কোনো উপায় নেই। দেখেন থার্টি ফাস্ট নাইট, এই রাত্রটা আপনারা পালন করলেন, কিভাবে পালন করলেন? আমরা ঈদ যেভাবে উদযাপন করি, ঈদের চাইতেও বেশি বেশি আনন্দ কখন মুহূর্ত নিয়ে আপনারা এটা পালন করছেন। ভাই কি হয়েছে, এরকম কথা বলতেছেন কে? তো ঈদের চাইতে বেশি আনন্দ খুশি উদযাপন নেয়া আমরা থার্টি ফাস্ট নাইট পালন করি। নবীজি বলছেন তোমাদের জন্য আনন্দের দিন দুইটা, দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুইটা ছাড়া তোমাদের জন্য কোনো আনন্দের দিন নাই। তোমরা যে দুইটা দিনে আনন্দ করবা, তাও দুনিয়ার রং তামাশা দেখে আনন্দ করবা না। এই দুইটা দিনে তোমরা আতশবাজি করবা না, ফুটকা হ্যাঁ তারপর বোম ফুটাইবা না, আরও যা যা করে তারাবাতি ফুটায় যা করে এগুলো করবা না। এই দুই ঈদে তোমাদের আনন্দ, তোমরা প্রয়োজনে সুন্দর সুন্দর জামা কাপড় করতে পারবা, যত ভালো খাইতে চাও খাইতে পারবা, যে যারে যত বেশি হাদিয়া দিবা দিতে পারবা, যত বেশি সালামি দেও দিতে পারবা, মহাব্বতের কারণে কাউকে কাছ থেকে সালামি চাইয়েও নিতে পারবা, সুন্দর সুন্দর জামা কাপড় করতে পারবা। এই দুই ঈদে মুসলিমদের দুইটা আনন্দ, তো দুই ঈদে মুমিন আনন্দ পায় আল্লাহর বরত্ব প্রকাশ কইরা। আল্লাহর বরত্ব কিভাবে প্রকাশ করে? মুমিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দুই ঈদে মুমিন এটা পর্বে আনন্দ উদযাপন করবে, আল্লাহর নামের, আল্লাহর বরত্বের কথা প্রকাশ্যে ঘোষণা করে। ঈদের মধ্যে আমরা একটু কিটা কি করি, ধরলাম ঈদের মধ্যে নাইলে একটু করলে করে জায়েজ, তো এরকম বলতেছি না, করলে নাইলে করে। থার্টি ফার্স্ট নাইট কোন হাদিসের মধ্যে পাইছেন, কোন কোরআনের মধ্যে পাইছেন, কোন হুজুরের মুখে শুনছেন এটা পালন করা জায়েজ? এটার কোনো খবর নাই। বিধর্মীদের কালচার এভাবে পালন করতেছেন। নবীজি আপনার ব্যাপার কি বলছেন জানেন? বলছেন বিধর্মীদের কালচার তুমি যেইভাবে পালন করতেছ, গত সপ্তাহে আমি বলার পুরা সুযোগ পাইনি, অল্প করে বলছিলাম। আমি মনে করছি অল্প একটু বলছি, মনে হয় এরা বুঝছে, দেখি না আপনারা বুঝেন নাই।
নবীজি হাদিসের মধ্যে বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার সাদৃশ্য থাকবে, মিল থাকবে, তার সাথে তার কেয়ামত হবে। আপনার চাল চলন উঠা বসা যদি মুমিনদের সাথে থাকে, চাল চলন দেখতে যদি আপনাকে মুমিন মনে হয়, দেখতে যদি আপনাকে মুসলমান মনে হয়, দেখতে যদি আপনাকে আলেমওয়ালা মনে হয়, তাবলিগওয়ালা মনে হয়, দেখতে যদি আপনাকে জিকিরওয়ালা মনে হয়, দেখতে যদি মনে হয় আপনি একজন পীর সাহেবের মতো, আপনার হাসর নাসরটা হবে তাদের সাথে। আপনার দুনিয়ার কালচারটা যদি মনে হয় আপনি বিধর্মীদের মতো দেখতে দেখা যায়, আপনার হাসর নাসর হবে তার সাথে। আপনার পরিবার পরিজনকে আপনি চালাইতেছেন তাদের মতো কইরা, আপনার সন্তানদেরকে চালাইতেছেন তাদের মতো কইরা, আপনার স্ত্রীকে চালাইতেছেন তাদের মতো কইরা, নাতিপুতিদেরকে চালাইতেছেন তাদের মতো কইরা, এইভাবে চালাইয়া থার্টি ফাস্ট নাইট পালন করেন। থার্টি ফাস্ট নাইট তো ওদের কালচার, থার্টি ফাস্ট নাইট তো তোমার কালচার না। তোমার কালচার ছিল সেদিনকে রজব মাসের প্রথম দিন আসছে, রজব মাসের প্রথম দিনে তুমি আল্লাহ তাআলা ঘোষণা দিছেন, আল্লাহর নবী ঘোষণা দিছেন, সর্বপ্রথম আল্লাহর নবী বলছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি এটা ঘোষণা দিছেন, তোমার এটার খবর নাই, আছে তোমার বিধর্মীদের কালচার নিয়ে খবর। তুমি মনে করতেছো তুমি আবার বড় বড় জান্নাতের আশা করতেছো। মসজিদে আইসা এই কাজগুলো করো, আর মসজিদে আইসা যতই তসবিহ টিপো, মসজিদে এসে যতই নফল ইবাদত করো, এইভাবে বিধর্মীদের কালচার মনের ভিতর তুমি কি লালন করতেছ, পালন করতেছ, মহাব্বত করতেছ, জান্নাতে তো সহজ। মামুর বাড়ির হালুয়া মনে করছেন, মন চাইলে জান্নাতে গেলেন না, এত সহজ না। যেই দিনটা আপনার থার্টি থার্টি ফাস্ট নাইট পালন করলেন, ওই দিনটা রজব মাসের প্রথম দিন ছিল। কি ছিল? সন্ধ্যার পরে রজব মাস শুরু হয়ে যায়, আর থার্টি ফাস্ট নাইট দুনিয়াবি হিসাব করলে শুরু হয় হলো কোন সময়? শুরু হয় রাত বারোটার পরে। বারোটা এক মিনিটের পরে কি যে একটা অবস্থা। এদিকে আমি মসজিদে থাকতে বুঝতেছি এত ডেক্সিট বক্সিট বাজতেছে, অবাক হয়ে গেলাম গা। আমরা যখন ঢাকায় পড়ছি, ঢাকায় তো ডেক্সিট বক্সিটের ফরিদাবাদ মাদ্রাসা যখন পড়ছি, মাদ্রাসার ভবনগুলো কাঁপত। আমরা মাদ্রাসাতে মিছিল নিয়ে বাইর করে এগুলো বন্ধ করে দিয়ে আসতাম। তো চিন্তা করলাম আমরা তো ঢাকার তুলনায় একটু গ্রামের সাইডে, এখানে মনে হয় কম, দেখি এখানেও মোটামুটি কম না, এত দূরে মসজিদ বাড়িঘর এত দূরে দূরে মোটামুটি, এরপর এদিকে মনে হইতাছে এই জায়গায় দুপ দুপ এই জায়গায় আওয়াজগুলো আসতেছে। এখানে না কবরস্থান আছে, এই কবরস্থানগুলো না আপনার বাবা মারা শুয়ে আছে, এই কবরস্থানগুলো না আপনার আত্মীয় স্বজনরা শুয়ে আছে, তারা কি কবরে আপনার এই আচরণটার মধ্যে খুব আরামে আছে, খুব শান্তিতে আছে? আরে কবর থেকে তারা আপনার জন্য বদদোয়া করতেছে। কথা ঠিক না বেঠিক? যারা করছেন এরা ভুল করছেন, জীবনে অনেক বড় ভুল করছেন। জিন্দেগিতে এরকম ডেক্সিট বক্সিট বাজাইবেন না। থার্টি ফার্স্ট নাইট তুমি মুসলমান, তুমি কেন এগুলো পালন করতে যাইবা বিধর্মীদের কালচার?
অথচ নবীজি বলছেন, যেই দিনে তুমি থার্টি ফাস্ট নাইট পালন করলা, ওই দিনটাই রজব মাস এসে বলল, থার্টি ফাস্ট নাইট তোমরা পালন করলা হলো এই বছর রাত বারোটার পরে, আর মাগরিবের পরে আল্লাহর নবী দেখলেন, মাগরিবের পরে আল্লাহর নবী বলছেন মাগরিবের পর পরে মাসের গণনা শুরু হয়ে যায়। ওই দিনটার মধ্যে এবার রজব মাসের গণনা শুরু হয়ে গেছে। রজব মাস যখন আসে, নবীজি হাদিসের মধ্যে বলছেন, ইদা দাখলা রজাবু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কে এই দোয়াটা পড়ছেন? কে পড়ছেন বলেন? নবীজি পড়ছেন এই দোয়াটা। নবীজি এই দোয়াটা পড়ছেন, কেন পড়ছেন? নবীজি বলতেছেন আমি জানি না আমার হায়াত আছে কিনা, জানি না। পৃথিবীর কেউ কি জানে তার হায়াত কতদিন আছে বলেন? কেউ জানে? আপনারা কেউ জানেন? ওই যে মাওয়া এক্সপ্রেসওয়ের সামনে একটা ঘটনা দেখলাম মোবাইলের মধ্যে, ঘটনাটা দেখলাম, সুন্দর সন্তানকে হুন্ডায় বাইকের মধ্যে নেওয়া যাইতেছে, স্ত্রীকে নেওয়া যাইতেছে। যখন যাইতেছে, যখন তারা টুল বক্সে টাকা দিতে যাবে, ওই মুহূর্তে সন্তান বলতেছে, বাবা আজকে টুল বক্সের টাকাটা আমি দেই। টুল বক্সের টাকাটা দিবে, এমনই মুহূর্তে পিছন থেকে একটা ফিটনেসবিহীন বাস আইসা তার ব্রেক ফেল হয়ে গেছে, সব কিছুকে মিশাইয়া দিয়া গেছে। ওই বাবা বলতেছে, আমি এত কঠিন মৃত্যু জিন্দেগিতে দেখি নাই, আমার চোখের সামনে বাসের চাকার নিচে আমার সন্তানের মাথাটা ছিল, বাস তার চাকা আমার সন্তানের মাথার উপর দিয়ে গেছে, তার নাক মুখ ছিটকে পড়ে গেছে, চক্ষুটা বের হয়ে গেছে। এমন কঠিন মৃত্যু আমি কেমনে সইব? বলতেছে এই মৃত্যুটা আমি দেখছি, আমার সন্তান যে এখানে ছিল, আমার স্ত্রী এখানে ছিল, আমি পিছনে ছিলাম, আমি সামনে ছিলাম, কিন্তু আল্লাহ তাআলার কুদরতি ইশারায় আমার হায়াত ছিল, আল্লাহ আমাকে বাঁচাই দিলেন। আমার সন্তানের হায়াত নাই, স্ত্রীর হায়াত নাই, তারা জায়গায় ইন্তেকাল করলেন। ও ভাই, পৃথিবীর কেউ জানে না তার হায়াত কতদিন আছে, এক সেকেন্ডের কিন্তু নাই ভরসা। সেই জন্যই নবীজিও জানতেন আমার হায়াত কতদিন আছে, জানতেন আমার হায়াত কতদিন আছে, জানতেন না। নবীজি সেই জন্যই বলছেন আল্লাহুম্মা বারিক লানা, পড়েন আমার সাথে আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। যারা পারছেন আমার সাথে পড়ছেন, যারা পারেন নাই দোয়াটা একবার হইলেও পড়বেন। এই রজব মাসের এক নাম্বার আমল হলো বেশি বেশি এই দোয়াটা পড়তে থাকা, যত বেশি পারা যায় এই দোয়াটা করতে থাকা। ইজতেমাই আমলের মধ্যে, ইজতেমাই মোনাজাতের মধ্যে এটা পড়া, ইনফিরাদি মোনাজাতের মধ্যে এটা পড়া, যখন সম্মিলিত কোনো মোনাজাত হয় তখনও এটা পড়ার চেষ্টা করা, আর যখন কোনো একাকী মোনাজাত হবে তখনও এটা বেশি বেশি পড়বেন। যাদের মুখস্থ নাই এটা মুখস্থ করে নেবেন। নবীজি বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই কথাটা নবীজি কেন বলছেন? নবীজি এই জন্যই বলছেন, আল্লাহ এই, এই দোয়াটার অর্থ কি বলছেন? হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবান মাসের বরকত আমাকে দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমার হায়াতটা আপনি রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। জানতেন না নবীজি হায়াত আছে কিনা। এখন যদি রজব মাস আইসা যদি হায়াত শেষ হয়ে যায়, আর যদি রমজান মাসটা না পায়, আছে মাত্র দুই মাস, রমজান মাসে ইবাদত করলে কত সওয়াব। আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াত আছে কিনা আমি জানি না, সেজন্য বলছেন অবাল্লিগনা রমাদান, আল্লাহ আমার হায়াত যদি নাও থাকে, এই দুনিয়াতে আমার আর একটা রমজান যদি কাছে থাকে, রমজান কাছে থাকা অবস্থায় আল্লাহ আপনি আমাকে মৃত্যু দেন না, এই রমজান মাস পর্যন্ত আপনি আমাকে হায়াত দান করেন। আর কি বলছেন? রজব মাসের বরকত আমাকে দান করেন আল্লাহ, শাবান মাসের বরকত আমাকে দান করেন আল্লাহ। এই জন্য কোরআন শরীফের আয়াতের মধ্যে পাওয়া যায়, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
নবীজি দোয়াটা পড়ছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা ঘোষণা দিছেন, জানো রজব মাস কত দামি মাস। আমি আল্লাহ যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা। বললেন আল্লাহ যেদিন থেকে আমি আসমান আর জমিনকে সৃষ্টি করেছি সেদিন থেকে আমি আল্লাহ মাস হিসাবে বারোটা মাস বানায়া দিছি। কয় মাস? জোরে বলেন কয় মাস? পৃথিবীতে যে যেই বাসায় থাকে, পৃথিবীতে হাজারো হাজারো ভাষা আছে, লক্ষ লক্ষ ভাষার মানুষ আছে। আফ্রিকার জঙ্গলের মধ্যে, অ্যামাজন জঙ্গলে একটা জাতি বসবাস করে, এদের আলাদা একটা ভাষা আছে। কয়দিন আগে দেখো সে জঙ্গলে তারা অনেক কষ্ট করে দিন যাপন করে, এত কষ্ট করে দিন যাপন করে আমাগো তুলনায়, মানে কথা প্রসঙ্গে বলতে ওই হিসাবে আমরা মনে হয় বেহেশতের মধ্যে আছি। মানে দেখলাম, জানলাম ওনাদের একটা আলাদা ভাষা আছে। তো ওনাদের যে আলাদা ভাষা আছে, কিন্তু ওনাদের জন্য মাস কয়টা? তো জোরে বলেন মাস কয়টা? বারোটা। এক বছরে কয় মাস? বারো মাস। তো লক্ষ লক্ষ ভাষার মানুষ আছে পৃথিবীতে, তারপরও তার জন্য মাস বারোটা। আমরা যে ইংরেজি ভাষায় যারা থাকি তাদের জন্য বারোটা, যারা বাংলা ভাষাভাষী আছি আমরা আমাদের জন্য বারো মাস, যারা আরবি ভাষাভাষী আছি গণনা করি তাদের জন্য বারো মাস। বারো মাস ছাড়া পৃথিবীতে এক মাস বাড়াইতে পারবে না, কমাইতেও পারবে না, কারণ এটা নির্ধারণ করে দিচ্ছেন কে? জোরে বলেন কে নির্ধারণ করে দিচ্ছেন? পৃথিবীর কারো শক্তি আছে আমি লোক আরেকটা মাস আবিষ্কার করি? আল্লাহ যেটা নির্ধারণ করছেন এটা আর কেউ বাড়াইতে পারবে না, কমাইতে পারবে না। কারণ আল্লাহ আবার বইলা দিয়েছেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, আমি আল্লাহ এটাকে নির্দিষ্ট করে দিয়েছি, পৃথিবীর কেউ বাড়াইতে কমাইতে পারবে না। এরপর আবার কি বললেন? মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্য থেকে আমি আল্লাহ চারটা মাসকে সম্মানিত করছি। বলে সুবহানাল্লাহ। কয় মাস? জোরে বলেন কয় মাস? চার মাস। চার মাস যে সম্মানিত করছে, নাম দিয়ে আপনাকে বলি দেখি। এক নম্বরে জিলকদ, এক নম্বরে কি? দুই নম্বরে জিলহজ, তিন নম্বরে মুহাররম, তিন নম্বরে কি? তাহলে উল্টা দিক থেকে জিলকদ, জিলহজ, মুহাররম, আর হইল রজব। বলবেন হুজুর রমজান মাস সম্মানটা বেশি থাকে, যার সম্মান সবসময় বেশি থাকে তার কথা ঘোষণা করতে হয়। রমজানের কথা তো আল্লাহ বলছেন শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। নবীজি হাদিসের মধ্যে বলছেন শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান মাস হইল আমার মাস আর রমজান মাস হলো আমি আল্লাহর মাস। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা রমজানের কদর বুঝতেছেন না, কিন্তু ব্যবসায়ীরা বুঝতেছে।
ব্যবসায়ীরা এখন থেকে বসতেছে, যত মাল আছে খেজুর মজুর বুট মুট চিনি মনি যা আছে, আরো যে জিনিসগুলো দরকার সব, বিশেষ করে বাংলাদেশিরা বাংলাদেশিরা বিশেষ করে এখন থেকে সব এরা কি করবো, গোডাউন কৃত করবো। এখন গোডাউন করবো আর রমজান মাসে মুসলমানদেরকে যত বেশি দামে খাওয়াইতে পারে চেষ্টা করবো। এত লাভের কথা চিন্তা করবে, এই লাভ দিয়ে সারা বছর চলবো তারা, এই চিন্তা ভাবনা তাদের। অথচ আরব আমিরাতে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, আমি কিন্তু অবাস্তব কোনো কথা বলতেছি না, বাস্তব কথা বলতেছি। আমি চিন্তা করি আমার মহল্লায় যদি কেউ থাকে, আমার একটা মুসল্লি যদি এটার থেকে ফিরা থাকে, আমি এই আল্লাহর কাছে এটা আমি জবাব দিতে পারবো, আল্লাহ আমার এক মুসল্লিকে আমি ফিরানোর চেষ্টা করছি। আল্লাহর কসম করে বলি, এখানে যতদিন যেই সময় যেখানে যতই বয়ান করি, আপনাকে কারোকে কোনো কিছু টার্গেট করে কথা বলি না, কারো চেহারার দিকে তাকায় কোনো কথা বলি না। কারণ আমি যদি কেউ টার্গেট করে কথা বলি আপনি হেদায়েত পাইবেন না, কারো চেহারার দিকে তাকায় কথা বললে আমি কথা বলতে পারবো না। কোরআন হাদিসে যেইটা সেটা বলতেই হইব, হোক আপনি যেই হন মসজিদের, আপনি সভাপতি হন, সেক্রেটারি হন, কেশিয়ার হন, গণ্যমান্য হন, যেই হন, আপনাকে কথা বললে আপনার চেহারার দিকে তাকায় কথা বললে আমি আপনাকে সহি কথা শুনে দিতে পারবো না। মনে হয় হুজুরের কথাটা আমারে বলতেছে, এটা কেউ ভাববেন না, আপনাদের কাউকে বলতাছি না। যদি হ্যাঁ এই কথার সাথে কথা মিলে যায়, আপনি মনে করবেন হুজুরে তো নিজের স্বার্থে বলে নাই, আমাকে সংশোধন করার জন্য বলছে, আমাকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য বলছে। আপনাদেরকে সত্য কথা আল্লাহর কসম করে বলতাছি, মসজিদে বসে বলতাছি, জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য আপনাদেরকে কথা বলতাছি। আমরা যদি আপনাদেরকে এগুলো না বলি, জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য কথা না বলি, কে বলবে আপনাকে? বলবে বলবো নাকি আমি ইমাম সাহেব যদি না বলি, রিক্সাওয়ালা ব্যান হলে আপনাকে বলবে এগুলা? আপনাকে সহি কথাগুলো ওনারা বুঝাবে, মুচিরা বুঝাইব না, আমাদের কি বুঝাইতে হইব আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য। এই কথা বলতেছিলাম, ব্যবসায়ীরা এগুলো বুঝতেছে, হ্যাঁ পাইছি রে, রমজান মাসে বলতে সব কিছু গোডাউন করতেছে, কইরা কইরা রমজান মাসে বেশি বেশি করে খাওয়াইব, বেশি দামে খাওয়াইব। ব্যবসায়ীরা মনে করতেছে এই জন্য। আর নবীজি বইলা দিছেন, আমি তো এই জন্য বলতাছি না, কারণ আমার আল্লাহ চারটা মাসকে সম্মান দিছেন, এর মধ্যে একটা হলো রজব মাস। একটা মাস কি? রজব মাস। রজব মাস যখন চারটা মাস আসতো, নবীজির যোগে চারটা মাস আইসা পড়লে যুদ্ধ বিগ্রহ সব বন্ধ করে দিত মুসলমানরা, সব যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত। এখন বিধর্মীরা যারা আছে ওরা চিন্তা করতো, এই যে মুসলমানরা যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দেয়, এখনই এগুলো হামলা করতে হবে। আপনি দেখবেন এই যে এই সময়টা, বিশেষ করে রজব মাস, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিধর্মীরা যারা আছে হঠাৎ করে ওরা ইসলামের উপরে আঘাত করার চেষ্টা করে। আমি কয়েক বছর এটা চিন্তা ভাবনা করে দেখছি, হঠাৎ ফিলিস্তিনের উপর আক্রমণ করে, হঠাৎ সিরিয়ার উপর আক্রমণ করে, হঠাৎ মুসলমানদের উপর আক্রমণ করে। ওরা মনে করে যে মুসলমানরা তো যুদ্ধ বিগ্রহ করা নিষেধ, এখন ওদের উপরে যত জুলুম করা যায় করা শুরু করি। আল্লাহ নবী এবার আল্লাহ তাআলা পরবর্তীতে বলে দিলেন, শোনো, তোমরা তো যুদ্ধ বিগ্রহ করবা না, তখন তোমাদেরকে যদি যুদ্ধ তোমাদেরকে যদি বাধ্য করে, তোমাদের উপর যদি কোনো জুলুম করে, তখন ওইটার প্রতিবাদ করবা, ওইটা প্রতিরোধ করার জন্য তোমরা তখন করতে পারবা। এটা আল্লাহ বিধান দিয়ে দিল।
তো বলতেছিলাম রজব মাস আসছে, আমরা এটার খবর জানি না, বিধর্মীরা খবর জানে, আমরা জানি বিধর্মীদের খবর, আর বিধর্মীরা জানে আমাদের খবর। কথা ঠিক না? বিধর্মীদের খবর আমরা জানি কি, আমরা থার্টি ফাস্ট নাইট পালন করবো, আর বিধর্মীরা জানে আমাদের খবর কি, রজব মাস সম্মানিত মাস, জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস, এগুলো সম্মানিত মাস। এই মাসগুলোতে মুসলমানরা কি করে না, কোনো রকম যুদ্ধ বিগ্রহ করে না, নিজেকে নীরব রাখে। কারণ কি? কারণ মুসলমানদের যারা ইমাম সাহেব আছে, মসজিদের আলেম ওলামা যারা আছে, তারা তাদেরকে এগুলো বুঝায়। কিন্তু যে বলতেছিলাম, তারা আমাদের এই বিষয়গুলো নিয়ে তারা চিন্তা ভাবনা করে, জানে, আমরা জানি না। তো নবীজি এবার বলতেছেন, কোরআন শরীফের মধ্যে এবার বলা হইল যে এই চারটা মাস হলে সম্মানিত। চারটা মাসে আল্লাহ তাআলা বলছেন আবার ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, বললেন এই চারটা মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে কোনোদিন জুলুম অত্যাচার করবা না। নিজেদের মধ্যে জুলুম অত্যাচার করবা না মানে এই কথার দুইটা ব্যাখ্যা আছে। এক নম্বরে নিজেদের কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা থাকবে তাদেরকে কোনো জুলুম অত্যাচার করবে না। আবার এটার আরেকটা ব্যাখ্যা হলো, এই রজব মাস যখন শুরু হয়ে গেল, রজব মাসটা, জিলকদ মাস, জিলহজ মাস, মুহাররম মাস, খাস করে চারটা মাসের মধ্যে তোমরা গুনাহ করে করে নিজেদের নফসের উপরে কোনো জুলুম করবা না। বলেন, আমরা রজব মাসে গুনাহ কম করবো না বেশি করব? বলেন, কম। বলেন, বলতেন করবই না। এক নম্বরে বলবেন কি, করবই না। যদি হইয়াই যায়, যদি দেখছেন আমার এই রজব মাসে গুনাহ হইয়া গেছে, আল্লাহর কাছে সাথে সাথে মাপ চাইতে হবে। রোনাজারি, আল্লাহ রজব মাস তুমি বরকত দিছে, মাফ করে দাও। রোনাজারি কইরা মাফ কইরা মাপ চাই কি করবেন? বলবেন দোয়ার মধ্যে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব মাসের শাবান মাসের বরকত আমাকে দান করেন, আর আল্লাহ রমজান পর্যন্ত আমাকে হায়াত দান করেন। পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।